আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। মারিয়া ফ্যাশনের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। কিছু ড্রেস নিয়ে আসছি সুতি। এই যে এটা হচ্ছে জামা, জামাটা ডিজিটাল প্রিন্টের থ্রি পিস, একটা লং থ্রি পিস, লম্বায় 48, লম্বা 48, ফ্রি সাইজ কাপড়, সব আপুদের হবে, হেলদি আপুদেরও হবে। এই যে নিচে হচ্ছে স্লিপটা, এই যে নিচে হচ্ছে স্লিপের অংশটা, এই যে এটার সাথে হচ্ছে এই ওড়নাটা, এই যে জামা, এই যে ওড়না, এই যে প্যান্টের কাপড়। ওড়নাটা হচ্ছে ফুল 5 হাত, একেবারে নামাজি ওড়না। এই ড্রেসটা কেউ নিতে চাইলে স্ক্রিনশট দিয়ে আমাদের মেসেঞ্জারে নক দিবেন, নাহলে স্ক্রিনে থাকা নাম্বারে নক দিবেন। এটার দাম হচ্ছে মাত্র 600 টাকা। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। এই যে আরেকটা, এই যে আরেকটা, এটা অনেক সুন্দর প্রিন্ট। এই যে সিল্কের কাপড়টা নিচে, এটাও লং 48, ফ্রি সাইজ, যে কোনো হেলদি আপুদের হয়ে যাবে এটা। এটা অনেক সুন্দর। এটার সাথে এই যে ওড়নাটা, ওড়নাটা হচ্ছে 5 হাতে নামাজি ওড়না। এই যে ওড়নাটা, এটা হচ্ছে প্যান্টের কাপড়। এটা যে নেবেন সেই স্ক্রিনশট দিয়ে দেন। পছন্দ হলে আমাদের মেসেঞ্জারে যোগাযোগ করবেন, নক দিবেন, নাহলে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে নক করবেন। এটার দামও মাত্র 600 টাকা। এই যে আরেকটা, এটা রেড কালারের মধ্যে, রেড কালার ব্ল্যাক কালার। এটা হচ্ছে জামার কাপড়টা, এটা হচ্ছে জামার কাপড়টা। এটাও স্লিপের অংশটা নিচের দিকে, নিচের দিকে যে স্লিপের অংশটা, এটাও 48 লং হবে, এটাও ফ্রি সাইজ। এটার মধ্যেও অনেক কাপড় আছে, ফ্রি সাইজ একদম। এই যে ওড়নাটা, এই যে ওড়নাটা, এটা হচ্ছে প্যান্টের কাপড়। এটা যা পছন্দ হবে সে আমাদের মেসেঞ্জারে নক দিবেন, নাহলে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে নক দিবেন। এটার দামও মাত্র ৬০০ টাকা। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ ৮০ টাকা, ঢাকার বাইরে ১৫০ টাকা। এই যে একটা, এটা মাস্টার কালারের মধ্যে পাতা পাতা প্রিন্ট। এটা হচ্ছে এই যে স্লিপের অংশটা নিচে, এটার মধ্যে এটাও ৪৮ ইঞ্চি লং হবে, ফ্রি সাইজ, যে কোনো হেলদি আপুদের মেডে হয়ে যাবে। এটার সাথে যে ওড়নাটা, ওড়নাটা ৫ হাতি নামাজ, ৫ হাত নামাজি ওড়না হবে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, এটার দামও মাত্র ৬০০ টাকা। এটা যদি কারো ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে নক করবেন, নাহলে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে নক করবেন। এটার দামও মাত্র ৬০০ টাকা। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ হচ্ছে ৮০ টাকা, ঢাকার বাইরে ১৫০ টাকা। আজকে এই কটাই ড্রেস দেখালাম, যদি কারো পছন্দ হয় নক করবেন। আল্লাহ হাফেজ।